দেশে আগুন লাগায়া জনতার জ্বালায়া, দেশে আগুন লাগায়া আলেমদের জ্বালায়া, পালায়া ছাইরা গেলে ঢাকা। গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা। দেশে আগুন লাগায়া জনতার জ্বালায়া, দেশে আগুন লাগায়া আলেমদের জ্বালায়া, পালায়া ছাইরা গেলে ঢাকা। গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা। তুমি অধিকারের বলে কথা বলেছিলে রাজাকার, দেশবাসী বুঝে গেল তুমি বড় স্বৈরাচার। অধিকারের বলে কথা বলেছিলে রাজাকার, দেশবাসী বুঝে গেল তুমি বড় স্বৈরাচার। ও তুমি বড়ই নাটকবাজ, তোমার নাই তো শরম লাজ। তুমি বড়ই নাটকবাজ, তোমার নাই তো শরম লাজ। কাউয়া ডাকে নায়ার কাকা, গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা। ও ডাইনি রে, গণভবনটা এখন ফাঁকা। ও ডাইনি রে, গণভবনটা এখন ফাঁকা। দেশে আগুন লাগায়া জনতার জ্বালায়া, দেশে আগুন লাগায়া জনতার জ্বালায়া, পালায়া ছাইরা গেলে ঢাকা। গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা। ও ডাইনি রে, গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা। ওরে খেলা হবে খেলা হবে শামীম তো আর বলে না, সংসদে মমতাজের বুকটা এখন ফাটে না। ওরে খেলা হবে খেলা হবে শামীম তো আর বলে না, সংসদে মমতাজের বুকটা এখন ফাটে না। অবুর ঝলক পলক নাই, ববুর টাকলা মুরাদ নাই, ববুর ঝলক তো আর নাই, ববুর টাকলা মুরাদ নাই। দিল্লিতে মামু বাড়ি একা, গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা। ও ডাইনি রে, গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা। ও ডাইনি রে, গণভবনটা এখন ফাঁকা। দেশে আগুন লাগায়া জনতার জ্বালায়া, দেশে আগুন লাগায়া আলেমদের জ্বালায়া, পালায়া ছাইরা গেলে ঢাকা।
গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা। ও ডাইনি রে, গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা। ও তুমি মিথ্যা মামলায় ফাঁসি দিলে সোনার মানুষগুলো রে, কত বড় ডাইনি সেজে নাই মায়া তার অন্তরে। তুমি মিথ্যা মামলায় ফাঁসি দিলে সোনার মানুষগুলো রে, কত বড় ডাইনি সেজে নাই মায়া তার অন্তরে। ও সেই ফাঁসির দড়িও আছে, সেই আদালত আছে, সেই ফাঁসির দড়িও আছে, সেই আদালত আছে, অপেক্ষা করছে শুধু ঢাকা। কবে পাবো বুবু তোমার দেখা, কবে পাবো বুবু তোমার দেখা। বুবুরে গণভবনটা এখন ফাঁকা, বুবুরে গণভবনটা এখন ফাঁকা। ও ডাইনি রে, গণভবনটা এখন ফাঁকা, ও ডাইনি রে, গণভবনটা এখন ফাঁকা। দেশে আগুন লাগায়া জনতার জ্বালায়া, দেশে আগুন লাগায়া আলেমদের জ্বালায়া, পালায়া ছাইরা গেলে ঢাকা। গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা। ও ডাইনি রে, গণভবনটা এখন ফাঁকা। ও স্বৈরাচারী রে, গণভবনটা এখন ফাঁকা।